কিন্তু মাথায় শ্যাম্পু করার পর আমার এত পরিমাণে কানের পাশে যন্ত্রণা করছিল, আমি তাই কানটাকে চেপে ধরছিলাম, কিন্তু তাও আমার যন্ত্রণা হচ্ছিল না।
বাড়িতে বাড়ি আসতেই দেখি ওরা দুজন পড়তে এসেছে, বোন ওদেরকে পড়াচ্ছে। তার সাথে সাথে আমাদের কিন্তু থার্টি ফার্স্ট ডে পিকনিকের মেনু কিন্তু।
আর তার মধ্যে না আমরা সাড়ে আনতে ভুলে গেছি, তাই এখানে আমি হাত দিয়ে কফিগুলোকে ঢেলে নিচ্ছি। একটা দুটো করতে করতে তখন
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো ছাব্বিশে ডিসেম্বর থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। সবাই শেষ অবধি দেখো আর দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো।
আমাদের সকালবেলা আজকে ভাত করেছে, ভাত আর কুমড়ো মাখা, তার সাথে বেগুনি আছে। আর তার মধ্যে কাকা আর বাবু গেছিলো বাজারে, ওই যে বাজার নিয়ে চলে এসছে। ওই যে বাবুর গাড়ি বাইরে। তো মাছ আর মাছ আর সবজি আনতে গেছিলো, তো নিয়ে চলে এসছে। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে গিয়ে সকালের। এখন ঘড়িতে সময় দশটা কুড়ি, কুড়ি হয়ে একটুখানি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
ওই যে আগের দিন ব্লগে বললাম আমাদের আবার ওষুধ পড়েছে, একজন মারা গেছে। তিনি আমাদের আত্মীয়ই, কিন্তু তার সব কাজ মিটে গেছে, খাওয়ান দাওয়ান কমপ্লিট। তারপর আমরা খবরটা জানতে পেরেছি। এবার আমাদের পরিবারে যেহেতু ঠাকুমাই এখনও সব থেকে বয়োজ্যেষ্ঠ, তো ঠাকুমা বলেছে আমরা আগে শুনতে পাইনি তো কি হয়েছে, এখন নৌকা কেটে নেব। তো সেই কারণের জন্যে ঠাকুমা করবে বলে আমাদেরকেও করতে হলো। আর বিগত কয়েকদিন ধরে আমার যা ঠান্ডা লেগেছে তা তো তোমরা হয়তো আমার ভ্লগে ভয়েস শুনেই বুঝতে পারছো। তো তার মধ্যে আবার আমাকে আজকে শ্যাম্পু করতে হলো, সেটা হলো বাইরে। মানে আমার যে কী ঠান্ডা লাগছিল সেটা আমিই জানি। তো সবাই মিলে আজকে আমরা বাইরে স্নান করেছি, করে চলে এলাম এই যে ছাদে জামা কাপড়গুলো মেলার জন্যে। তার মধ্যে আজ আবার বাবু ডক্টরের কাছে যাওয়ার কথা আছে, সেখানে যাওয়ার জন্য আমাদের সাড়ে বারোটার মধ্যে বেরোতে হবে। কিন্তু মাথায় শ্যাম্পু করার পর আমার এত পরিমাণে কানের দুপাশে যন্ত্রণা করছিল, আমি খালি কানটাকে চেপে ধরছিলাম, কিন্তু তাও আমার যন্ত্রণা কমছিল না। আর এসে একটু ছাদে বসেছি যাতে আমার চুলটা শুকায়, চুলটা শুকোচ্ছিলও না। মানে আমার এত কষ্ট হচ্ছিল যে কি বলবো। তার মধ্যে যেন হঠাৎ আমার কেন মনে হলো যে হয়তো বাবুর গলার আওয়াজ, বাবু চলে যাচ্ছে। তারপর ঝটপট নিচে নেমে রেডি হয়ে পড়েছি, যেহেতু তখনও মায়ের রান্না হয়নি আর খাওয়া দাওয়াও করা হয়নি। বিস্কুট খেয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছি। এখন আমি আর বাবু অটো করে যাচ্ছি ডক্টরের কাছে। আর এত পরিমাণে ঠান্ডা লাগছে তাই চাদরটাকে পুরো মাথায় মুড়ি দিয়ে নিয়েছিলাম। ফেরার সময় ওই যে বাবু সামনে আমি পেছনে। এখন একটু ঠিক আছে, চুলটা হালকা হালকা শুকিয়েছে, তাও ঢাকা দিয়ে রেখেছি। এখন বাড়ি ফিরে খাওয়া দাওয়া করব।
ওই যে সকালবেলা দেখালাম মাছ আনা হয়েছে, ঢেলা মাছ, সেটাই কাসুন্দি দিয়ে খাচ্ছি। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই মা বেশি কিছু রান্না বান্না করেনি। আর দেখো সন্ধ্যাবেলা ওদেরকে নিয়ে বসেছি পড়াতে, দুজনের একসাথেই টয়লেট।
Hello everyone, good morning. আজ হলো আঠাশে ডিসেম্বর, আজ রবিবার। এখন ঘড়িতে সময় দশটা তেত্রিশ। এই সবে ঘুম থেকে উঠলাম, মানে আমি সবে বিছানাটা গুছালাম, এখনও বিছানা থেকে নামতে পারিনি। তো চলো আজকের ব্লগটা শুরু করি। সবাই ব্লগটা শেষ অবধি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো।
এখন ঘড়িতে সময় বেলা দেড়টা বাজে, রবিবার দিন। গত এক সপ্তাহ ধরে আমার ছাদে ঠিকঠাকভাবে গাছের পরিচর্যা করা হয়নি। তো এই পুরো মাঝখানটায় জুড়ে ওই গাঁদা গাছ আর চন্দ্রমল্লিকাগুলো ছিল, ওগুলোতে এখনো ফুল আসছে না। মানে শীতটা প্রায় বলা যেতে পারে তিন চার দিনে ভরা শীত পড়ে গেছে, কিন্তু গাছে কোনো ফুল নেই। সেই জন্য মানে আমি ছাদে আসাই বন্ধ করে দিয়েছিলাম সেইভাবে, খুব দরকার না পড়লে আসতাম না, বসতাম, চলে যেতাম। তো তারপর কালকে না তার আগের দিন এসে কিছুক্ষণ বসেছিলাম চুল শুকানোর সময়, তখন ভীষণ মানে এত কষ্ট লেগেছে, নিজের কষ্ট হচ্ছিল, তার মধ্যে কষ্ট লেগেছে। তো তাই এখন আমি এখনো ছাদে রয়েছি, স্নান হয়নি, তার মধ্যে আজকে বেরোতে হবে। হাত ফাতের অবস্থা ভীষণ খারাপ, হাত সাদা হয়ে গেছে। তো নিচে যাই, সকালে ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার আসবো। ব্রেকফাস্ট আমি এখন করছি কারণ আমি সকালবেলা উঠে জিরে ভেজানো জল খেয়েছি, সেই খেয়ে ওপরে এসেছি। আবার কিছু ভালোই লাগছে না গাছগুলোকে ঠিক না করে। এক প্রকার ব্রেকফাস্ট বলা চলে ওটাকে, কিন্তু এখন আমি দুপুরের লাঞ্চটাই করবো, মানে ওটা দিয়ে সকালটা শুরু করবো। জিরের জল খাওয়ার পর দুটো বিস্কুট খেয়েছিলাম। তো চলো এখন যাই নিচে। এই গাছগুলো মানে ঠিকঠাক করে মাটি দিয়ে, মাটি একটু মানে নেড়ে চেড়ে সার খোল দিয়ে এর মধ্যে জল দিয়ে এগুলোকে সাইডে রেখে দিলাম, কারণ আজকের দিনটা রোদে রাখলে কেমন একটা তে নিয়ে যায় দেখি, মাও তাই বলেছে। তাই এগুলো ছাড়া রইলো, কাল সকালে সেই রোদ পাবে। আর তাছাড়া এখন অবস্থা খারাপ, আবার আমাকে উপরে আসতে হবে। তো চলো যাই নিচে ঝটপট। এত বকর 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 করলাম তোমাদের সাথে, তো আমার দেখাই করানো রোদে না অনেকক্ষণ ধরে হয়ে যাচ্ছি। তো চলো যাই হোক, যাই নিচে।
আজ তো রবিবার, আর এখন ঘড়িতে সময় এই সাড়ে সাতটা মতন। আমি পুরো মানে লেপের মধ্যে প্যাকড আপ হয়ে রয়েছে। আজকে এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে। তো তার মধ্যে মা মায়ের একটা হাতের কাজ বানিয়েছে, মানে অর্ডারের। তো সে তার পায়ের মাপ আমার পায়ের মাপ প্রায় প্রায় সেম। তো সেই জন্য মা এখন সেই জিনিসটা আমাকে পরাবে, আর সেটা আমি তোমাদেরকে দেখাবো যে মা এখন কি বানিয়েছে আর কি দেখছে চেক করে।
এই যে মোজা বানিয়েছে মা, পাটা বের করে পরি, পুরো ফিট পায়ে, পুরো ফিট পায়ে আমার। দারুণ হয়েছে, দারুণ, ভীষণ সুন্দর।
নিও। এর আগেও একটা বললাম না, অনেকদিন আগে একটা শর্ট ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে একটা মোজার অর্ডার ছিল, মানে পঞ্চুর সাথে, তো তাই আবার সেম আরো একটা মোজা অর্ডার করেছে, তো তাদের জন্যই এটা। পুরো জুতো জুতো দেখতে লাগছে দেখো। না, আর একটা এখন বানানো হবে।
আজকে আমাদের রাতের ডিনারের মেনু হলো এখানে ঘুগনি করেছে, শীতের শীতের রাতে এরকম ধোয়া ওঠা গরম গরম ঘুগনি আর তার সাথে রুটি। এটা আমার, এটা মায়ের, এটাও বুবুর। বাবুর খাওয়া হয়ে গেছে, বাবু শুয়ে পড়েছে। এখন আমরা রাতের ডিনারটা চলো সেরে নিই।
আজকের এই ভ্লগটা সবাই কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। কমেন্টে কিন্তু জানিয়ে যেতে ভুলো না আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো উনত্রিশে ডিসেম্বর, আজ সোমবার। সকালটা শুরু হলো এই ঘড়িতে, এখন সময় সকাল সাড়ে নটা। হাতে গোনা আর কয়েকটা দিন এইরকম বেলা করে ওঠা, তারপর আবার সকালবেলা উঠতে হবে। সকালে রোদের তো দেখা আমি পেলাম না, তাই জামা কাপড়গুলো এই ব্যালকনিতেই মেলে দিলাম। কখন রোদ উঠবে তারপর ওপরে যাব। ব্রাশ করতে করতে এখানেই মেলে দিলাম।
এখন ঘড়িতে সময় সাড়ে দশটা। এখন বসেছি সকালে টিফিন করতে। আজকে মা সকালবেলা করেছে ভাত ভাজা, এর মধ্যে আছে ডিম, এর মধ্যে আছে গাজর, তার সাথে পেঁয়াজ আছে, ভাজা পেঁয়াজ, আর তার সাথে আছে আলু। তো এই দিয়েই সকালে টিফিনটা চলো সেরে নিই, একদম ডিমে ভরা ভরা।
তারপর তো আমি একটু বেরিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমার ঘরের কাজ যেন অনেক দিন ধরে আটকে রয়েছে, কবে যে কমপ্লিট হবে বুঝতেই পারছি না। তো এখানে দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চের মেনুতে আছে শাক আর চিকেন।
দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে উঠলাম যে একটু ছাদে যাব, তার মধ্যে পার্সেল আসবে বলে মানে কল এলো। তো পার্সেলে আসলে অর্ডার করেছি, বুনুর জন্মদিন আছে, বুনুর জন্যই একটা জিন্স অর্ডার করেছি, কারণ এরপর আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে। তো সেটার জন্যই এখন এই ভর দুপুরবেলা রাস্তার সামনে এসে দাঁড়িয়ে রয়েছি যে কখন উনি আসবে। ফোন করে বললো রাস্তার সামনে দাঁড়ান, আমাকে যেন দাঁড়াতে না হয়। আমি বুঝি না যে এদের এত কিসের তাড়া। যাই হোক, আমরা অতটাও কখনো দাঁড় করিয়ে রাখি না, টাইমের মধ্যেই পার্সেলটা নেওয়ার চেষ্টা করি। কখনোই কেউ নিতে এসে এরকম দেরি করে না, বাট তাও কেন জানি না এরাকে এরা সবার সাথে এরকম বিহেভ করে। হ্যাঁ, হয়তো অন্য কারোর সাথে খারাপ ব্যাপার মানে ব্যাপার কিছু ঘটে, বাট যাই হোক সবার সাথে এরকম বিহেভ করা উচিত নয় যে তাড়াতাড়ি এসে দাঁড়াবেন। আমি এসে এখন টাইমে দাঁড়িয়ে রয়েছি, উনি এখন অবধি আসেনি, তো তাহলে আমার এখন বলা উচিত যে আপনি কেন আমাকে দাঁড় করিয়ে রাখলেন। যাই হোক, তর্ক করলেই তর্ক বাড়ে, বাট উনি চাইলেই বলতে পারতো যে আপনি সামনে দাঁড়ান, আমি আসছি। এটাই আর কি মনে হলো ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কারোর সাথে কখনো এরকম হয়েছে কিনা সেটা অবশ্যই জানিও। তো পার্সেলটা আসুক, তোমাদের সাথে শেয়ার করবো। বুনুকে এখনই দেখাবো, কারণ এটা যদি রিটার্ন করতে হয় মানে সাইজে গন্ডগোল হয়, তো চলো আসুক তারপর দেখাচ্ছি। এই যে অবশেষে কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকার পর আমি পার্সেলটা পেলাম। চলো বুনু পড়ুক, দেখাবো তোমার।
একটু রোদ পুড়িয়ে আমি গেছিলাম মিটিংয়ে, মিটিং থেকে চলে এসেছি বাড়িতে। আর বাড়ি আসতেই দেখি ওরা দুজন পড়তে এসছে, বুনু ওদেরকে পড়াচ্ছে। আর তার সাথে সাথে আমাদের কিন্তু থার্টি ফার্স্ট ডে পিকনিকের মেনু কিন্তু এখানে ঠিক হচ্ছে, মানে আমরা যে ফাইনালি পিকনিক করব।
আজ আমাদের রাতের ডিনারে মা করেছে, বছর তো প্রায় শেষ হতেই এলো, আজকে নতুন গুড় দিয়ে এখানে পায়েস করেছে আর তার সাথে রুটি। এটা হলো আজকে আমাদের রাতের ডিনার।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, শেষ হতে আর মাত্র হাতে গোনা একটা দিন। আমার এই ছাত্রটির অনেক দিন আগে রেজাল্ট বেরিয়েছিল, কিন্তু রেজাল্ট বেরোনোর পর বাড়ি না থাকায় রেজাল্ট দেখাতে পারিনি। তো আজকে বাড়ি ফিরেছে, রেজাল্ট দেখিয়ে গেল। রেজাল্ট আগের থেকে ভালো করেছে। রেজাল্ট দেখানো হয়ে গেছে, মায়ের সাথে বসে বসে একটু আর কি গল্প করছিল।
এই আলমারির ভেতরটা, তাই এটাকে আজকে পরিষ্কার করবো বলে ঠিক করেছি। মানে বছরের শেষ, তাই জিনিস সুন্দর করে গুছিয়ে সাজিয়ে চলো করে নিই।
ঠিক যতগুলো দরকারি জিনিস আমার এই আলমারির মধ্যে আছে, ততগুলোই অদরকারি জিনিসও এই আলমারির মধ্যে অগোছালোভাবে পড়ে রয়েছে। সেটাকে আজকে সুন্দর করে পরিষ্কার করব ভাবছি। কারণ কি জানো, আগের দিন ময়শ্চারাইজার ইউজ করার পর রেখে দিয়েছিলাম, তো আমার ঠিক খেয়াল ছিল না যে ওটার ঢাকাটা ঠিক করে আমি আটকাইনি। তো পরদিন সকালবেলা আমি যখন ওটাকে বার করতে যাব, হাতে ঠিক ধরতে পারিনি, হাত থেকে স্লিপ করে পড়ে গিয়ে অনেকটা ময়শ্চারাইজার নষ্ট হয়েছে। তার জন্যেই আসলে এই জায়গা আবার নতুন করে পরিষ্কার করা। তার মধ্যে ওই দেখো পাল কাকা এসছে, কাকা আবার দোকান যাবে বলেই মায়ের সাথে কথা বলছে। আর তার মধ্যে এখানে বুনুও ঘুম থেকে উঠে পড়েছে, বুনু চলে এসছে ফ্রেশ হয়ে, ও একটু ময়শ্চারাইজার ইউজ করে নিল।
পুরো জায়গাটা নিজের মনের মতন করে সুন্দর করে আমি অর্গানাইজ করে নিয়েছি। যেগুলো অগোছালো ছিল সেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর মেলা থেকে সেই যে গার্ডারগুলো কিনেছিলাম না, সেই গার্ডারগুলো দেখো এক একটা এক একটার মধ্যে রেখেছি। আমার ভীষণ পছন্দ হয়েছে এইভাবে রাখতে। মানে প্রথমে তো ভেবেছিলাম কাচের জারগুলো দিয়ে কিছু করব, তারপর মা বললো যে এগুলোর মধ্যে তুই গার্ডারগুলো রাখতে পারিস, দেখতে সুন্দর লাগবে, তো সেই জন্য এর মধ্যে গার্ডারগুলো রাখলাম। তো তার মধ্যে আমরা কালকে পিকনিকের প্ল্যান করছিলাম না, তো বোনের ফ্রেন্ড এসেছিল, এখানে ময়দা, বেসন, ঘি, তারপর কিশমিশ আর গোটা গরম মশলাও নিয়ে এলো। মানে এগুলো সব আমাদের পিকনিকে টাকা দেওয়া ছাড়া, বাদ বাকি মায়ের সবজি টবজি সব রেডি হয়ে গেছে। তাছাড়া এর গুছানোর পর এই কটা জিনিস আমার বেরিয়েছে, এগুলো মানে অবাঞ্ছিত, এগুলো কোনো কাজে নেই, এগুলো পুরো ফাঁকা। তো কি করব, সকালের খাওয়া দাওয়া বলতে আজকে
আমি করছি পায়েস। কালকে সেই মা পায়েস বানিয়েছিল, কি যে টেস্টি হয়েছে পায়েসটা। তো এটা দিয়েই বলতে পারো এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, এটা দিয়ে আমি সকালের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। এরপর যেতে হবে আবার ছাদে, কারণ বিছানাটা গুছিয়ে কম্বল আর লেপ দুটোকেই আমি ছাদে রেখে এসেছি রোদ খাওয়ানোর জন্য। আর এত ঠান্ডা, কোনো দিকে জানলা খোলার মতন সাহস আমি পাইনি। তো চলো সকালে পায়েসটা খেয়ে নিই।
ঝাঁটা বালতি আর জল নিয়ে চলে এসেছি আমি ওপরে, কারণ কাল যেহেতু আমাদের পিকনিক, তার জন্যে। আর ওই যে বললাম সকালবেলা লেপ আর কম্বলটা দিয়ে গেছিলাম, কম্বলটা তো মা নামিয়ে নিয়ে চলে গেছে, এখন খালি লেপটা আছে, এই লেপটা নিয়ে যেতে হবে। ছাদটা একটু ময়লা হয়ে রয়েছে, এটাকে ঝাড় দিতে হবে বলে এখন আমার আশা আর হাঁপিয়ে গেছি এইটুখানি উঠে, বাবারে বাবা। এরপর আবার নিচে গিয়ে স্নান সারতে হবে। তো চলো ঝটপট ঝাড় দিয়ে নিই। এদিকে ছাদটা আমার পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেছে, কয়েকটা গাছের জায়গা পরিবর্তন করে দিয়েছি, শীতের গাছগুলোকে এখানে দাঁড় করে দিয়েছি কারণ সেগুলো এই মাঝখানটাতে ছিল, আর কিছুটা মাটি চাকা দেওয়া ছিল সেগুলো কিছুটা টবে টবে দিয়ে দিয়েছি, কিছুটা এর মধ্যে তুলেছি। এগুলো শুকোতে হবে, এবার এখানে ফেলে রাখলে তো হয় না, আমরা এতদিন ছিলাম, কাল একটা পিকনিক হবে, তাই এগুলোকে এর মধ্যে ভরেছি। আর পুরো ছাদটা মানে অর্ধেকটা আমার জল দিয়ে ধোয়ানো হয়ে গেছে, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। এই দিকটা হচ্ছে আর এই দিকটা পুরোটা আমার জল দিয়ে ধোয়ানো হয়ে গেছে, এই সাইডটাও প্রায় জল দিয়ে ধুয়ে দিয়েছি। এখন এই সাইডটা আর তাছাড়া এই জায়গাটুকু বাকি আছে, এই জায়গাটুকু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপর যাবো নিচেও পুরো ঝাড় দিয়ে জল দিয়ে, মানে মোটামুটি ওই দিকটা জল দেওয়া হয়েছে। ওপরের কল থেকে না ভীষণ আস্তে জল পড়ে, তাই মানে টাইমটা অনেকটা লেগে যাচ্ছে। আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তাও পাঁচ মিনিট হয়ে গেছে, জল ভরছে, তারপর আস্তে আস্তে জল ঢেলে ঢেলে পরিষ্কার করতে হচ্ছে। আর এইটুকু অংশ বাকি আছে, এইটুকু পরিষ্কার করলেই হয়ে যাবে। আর এদিকটা সে অনেকক্ষণ আগে জল দিয়েছি তো ওই দিকটা প্রায় শুকিয়ে শুকিয়ে এসছে। আর এই সামনেটা এখন করলাম, এখানে মোটামুটি জল আছে। আজকে আমার একটু লেট হয়ে গেছে, আমি একটু বেরিয়েছিলাম কাজের জন্য, তাই স্নানও সারা হয়নি। এখন সূর্যি মামা দেখে তোমরা দেখি কজন বলতে পারো, বলো তো কটা বাজে? আমি আমার অনেক ভিডিও সূর্যি মামাকে এদিকে দেখিয়েছি, দেখি তোমরা কজন বলতে পারো যে এখন তাও কটা বাজতে পারে।
কি অবস্থা ছিল ছাদটার, অনেকদিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করবো, সেটা হচ্ছিল না। অবশেষে ফাইনালি আজকে মানে এই দু হাজার পঁচিশের শেষ দিনে প্রায় কাছাকাছি এসে গেছি, প্রায় নয় পুরোপুরি শেষে এসে গেছি। তো অবশেষে আজকে ছাদটা পরিষ্কার করা হলো। যেটুকু জায়গা শুকিয়ে গেছে এগুলো আগেই শুকিয়ে যাচ্ছে, আর বাকি অংশটুকু আমি পুরো জল ঢেলেছি, তোমাদের দেখালাম। তো চলো এবার নিচে যাই। নিচে গিয়ে আগে আমাকে স্নান সারতে হবে, বেলা অনেকটাই হয়ে গেছে, ঠান্ডা লাগবে, কিন্তু তাও স্নান না করলে না আমার একদম ভালো লাগে না। মানে ধরো সকালবেলা শীত শীত করছে, আমি সকালবেলাটা যদি স্নান না করি তাও ঠিক আছে, কিন্তু সন্ধ্যেবেলা হলে আমার মন টেকে না, তখন আমাকে আবার স্নান করতে যেতে হয়। তাই সেই জন্য আমি আর রিস্ক নেবো না, এখন সন্ধে হোক বিকেল হোক যাই হোক, এখন গিয়ে আমাকে স্নান করতে হবে। আসলে ময়লা পরিষ্কার করছি তো কেমন একটা লাগছে, শ্যাম্পু করতে রিস্ক লাগছে, কালকে যদি পারি শ্যাম্পু করবো। তো চলো এখন যাই নিচে।
স্নান সেরে ওদেরকে পড়িয়ে উঠে আমি তো রেডি হয়ে পড়েছি। এখানে বনু চালাচ্ছে, আমি সাইকেলে বসেছি, আর তার সাথে বনুর আর এক ফ্রেন্ড মানে আর এক বনু আছে। আমরা তিনজন মিলে এখন যাচ্ছি বাজার করতে। সবজি বাজার যতটা যা লাগবে, মুদিখানা বাজার লাগবে, সবটাই আমরা করে নেব। নিজেদের কাছে পিঠের মার্কেটে গেছিলাম, ভেবেছিলাম যে একদম বড় মার্কেটে যাব, সেখানে আর যাওয়া হয়নি কারণ সন্ধ্যাটা একটু বেশি হয়ে গেছিল।
তো বাজার টাজার করে আমরা চলে এলাম বাড়ি, আর সাথে এনেছি একটু চপ। এখন ঠান্ডা একটুখানি চপ মুড়ি খাবো, হাতগুলো পুরো জমে জমে গেছে, বাপরে বাপ।
আমাদের আজকে দুপুরে লাঞ্চের মেনুতে ছিল ফুলকপি আলু তরকারি, ডাল আর আলু ভাজা ছিল। তো আমি দুপুরে লাঞ্চ করিনি, একবারে রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করছি, রুটি আর ফুলকপি আলু তরকারি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো একত্রিশে ডিসেম্বর, আমাদের পিকনিক। কাকা এখন আমাদের গ্যাসটা তুলে দিচ্ছে।
গ্যাসটা না অনেকবার লাগানোর চেষ্টা করা হয়েছিল, তাও গন্ডগোল হচ্ছিল, তাই অনেকটা সময় আমাদের ওখানেই কেটে গেছিলো। তারপর অবশেষে কাকা ওভেন আর গ্যাসটাকে একসাথে সেট করে লাগিয়ে দিয়ে গেছে। আর তারপর আমরা সকালবেলা, তখন ঘড়িতে সময় বাজে প্রায় সাড়ে এগারোটা, কফি খাবো বলে এখানে দুধ বসানো হয়েছে। আর যেহেতু আমরা তিনতলা ছাদে পিকনিকটা করছি, বারবার ওঠানামা করা কারোর পক্ষেই সম্ভব নয়, তাই একবারে সব জিনিসগুলো আমরা নিয়ে এসেছি। ওদিকে কফি হতে হতে ওরা এখানে লুচি বেলতে শুরু করেছে, আর আমি একে একে লুচি ভাজতেও শুরু করেছি। আর তার মধ্যে না আমরা সাঁড়াশি আনতে ভুলে গেছি, তাই এখানে আমি হাত দিয়ে কফিগুলোকে ঢেলে নিচ্ছি। একটা দুটো করতে করতে তখন ঘড়িতে সময় বেজে গেছে প্রায় পৌনে একটা। তখন আমরা সকালে টিফিন করছি ফুলকো ফুলকো লুচি আর ছোট আলুর তরকারি। এত পরিমাণে রোদ ছিল, তার মধ্যে আমি পরেছিলাম ব্ল্যাক গেঞ্জি, কি যে ভালো লাগছিল। শীতটা খুব একটা আমাকে যেন অ্যাটাক করতে পারেনি কাল।
সকালে তরকারি এতটা বেঁচে গেছে, এটা চলে যাবে নিচে। তার সাথে লুচি ভাজা হয়েছে, এটা একজনকে দেওয়া হবে। আর এই যে কিছুটা ময়দা রয়ে গেছে, এগুলোর কাছে, তাই মা এগুলো নিয়ে চলে যাচ্ছে নিচে। আর ও এখন বসেছে ওই যে বাসন ধুতে, কখন ধোয়া হবে ভগবান জানে।
তো আর এখানে বাদ বাকি সবজি সবজি আছে, এগুলো সব কাটা হবে, এই আমাদের সেট আপ। তো চলো এখানে বসে বসে শুরু করি সবটা।
এখন প্রায় ঘড়িতে সময় বেজে গেছে একটা দশ মতন। তখন আমরা দুপুরের খাবার দাবার মানে মেন পিকনিকের মেন কোর্সে রান্নাবান্নার জন্য বসেছি। আমি এখানে বিনস কাটছি, এক বনু ক্যাপসিকাম কাটছে, আর আমার বনু আলুগুলোকে ছাড়িয়ে দিচ্ছে। আর এক বনু এখানে কাজু, কিশমিশ আর চার মগজ সেগুলোকে জলে ভিজিয়ে নিয়েছে। চারজন মিলে চার রকম কাজ করছি। সত্যি কথা বলতে কি, যখন ওরা তিনজন একসাথে অন্য কোনো জায়গায়, মানে আমাদের বাড়ি বাদ দিয়ে তিনজনের মধ্যে কোনো একজনের বাড়িতে গিয়ে পিকনিক করে, সকালবেলা যায় পিকনিক করতে আর ওদের ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যায়। মা বলে, তোরা তো সকাল থেকে পিকনিক শুরু করছিস, তাহলে এত বেলা কেন হলো? কারণ এরা তিনজন এত পরিমাণে অলস, এত পরিমাণে অলস, কোনো কাজ এদের মানে বললে নিজেরা করবে না। যদি তুমি একটুখানি হ্যাঁ জোরে হাঁকার দাও তাহলে এরা করে দেবে, নাহলে নয়। আর ওই যে যিনি পাঁপড় ভাজছেন পারমিতা, ও একটু কাজ করে এদের দুজনের মধ্যে, ও ও সব কাজ পারে। তো ওকেই আমি প্রথমে দায়িত্ব দিয়েছিলাম যে তুই প্রথমে সব পাঁপড়গুলো ভেজে নে, ততক্ষণ আমরা এদিকে সবজি টবজি কেটে আর যা যা দরকার রাইসের চাল জলে ভেজানো সবটাই আমরা এদিকে করে নিচ্ছি। আজকে আমরা পিকনিকে কয়েকজনই মাত্র সদস্য, আমি, মা, বনু আর এই দুই বনু, আমরা পাঁচজন মিলে আজকে পিকনিক করছি। গত দু বছর হয়তো তোমরা আমার পুরোনো চ্যানেলে দেখেছো আমি আমার স্টুডেন্ট, আমার ফ্রেন্ডদের নিয়ে পিকনিক করেছি, কিন্তু স্টুডেন্টদের নিয়ে এখন পিকনিক করব না, ওদেরকে নিয়ে আমি জানুয়ারি মাসের দিকে পিকনিক করব। আর কিছু মানুষকে জীবন থেকে না সরিয়ে ফেলেছি দু হাজার পঁচিশে, যারা কাছের মানুষ নাম করেছিল কিন্তু তারা মোটেও কাছের মানুষ নয়। আর তার মধ্যে আজকে যে তিনজনের সাথে আমি এখানে বসে বসে সবজি কাটছি, তিনজনই এত লাজুক এত লাজুক, এরা কেউই ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত নয় আর আসতেও পারছে না। তাই যখনই ক্যামেরা চলছে তখনই এদের মুখ নিচের দিকে বা মুখ অন্য কোনো দিকে ঘুরে রয়েছে। তো সবজি টবজি সব তো আমাদের কাটা হয়ে গেছে, এখন বসেছি রান্না বান্না করতে। প্রথমে আগে ক্যাপসিকামটা ভাজা বসিয়ে দিয়েছি, তারপর একে একে সবটা ভেজে তুলে নেবো। আর মা বলেছে আজকে তোরা সবটা করবি, আমি খাওয়া দাওয়া করবো। তো মা এখন অবধি আসেনি, সে সকালে খাওয়া দাওয়া করে নেমেছে।
এখানে তো ভাত প্রায় হয়ে এসেছে, এটা নামানো হবে। আর তার জন্য যা যা দরকার, কাজু কিশমিশ এখানে ভেজে রাখা হয়ে গেছে, তাছাড়াও এখানে গাজর, বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম সব মানে রেডি। আর এখানে মশলা টশলা সব রেডি, ওরা গেছে নিচে। তো ভাতটা চলো নামিয়ে নি, মা নামিয়ে নেবে, আমি না, মা। হুম, আমি না এই জিনিসটা মোটেও পারি।
হুম।
রাইসটা রেডি করে আমরা রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমাদের তরকারিও প্রায় কমপ্লিট। এটা কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনির দিয়ে করা, আর তার সাথে বেগুনি হবে। বেগুনির জন্য এই যে বেগুনি কাটা হয়েছে। আর এখন খাওয়া হচ্ছে আপেল। এখন ঘড়িতে প্রায় সময় বেজে গেছে দুপুর সাড়ে তিনটে। আমরা উপরে রান্নাবান্না প্রায় করে ফেলেছি, আর ওরা দুজন গেছে কলা পাতা আনতে, কিন্তু কলা পাতা পাইনি। ভেবেছিলাম কলা পাতায় খাবো, কিন্তু কলা পাতা তো পাওয়া যায়নি। আর এই হলাম আমি, অনেক ব্যস্ততার মাঝে একটু সময় পেয়েছি তোমাদের সাথে দেখা করার। এখন তো সময় হয়ে গেছে প্রায় চারটে, তখনও আমাদের এখানে চাটনি হচ্ছে। আর এত বেলায় খেয়েছি, আমাদের কারোর সেইভাবে খিদে নেই। সবাই আমরা এখন ভাবছি, আমরা একত্রিশে ডিসেম্বর পিকনিক শুরু করেছি, দু হাজার পঁচিশের শেষ দিন, আর রান্নাবান্না করে রেখে দিই, বারোটার পর খাবো, মানে দু হাজার ছাব্বিশের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি আমাদের পিকনিকটা হবে। তো এই হাসি মজা করতে করতে এখানে চাটনি হচ্ছিল, তার মধ্যে এখানে বেগুনিও কিন্তু এখন ভাজা শুরু হয়ে গেছে। বেগুনিগুলো দেখে কিন্তু যতটা ভালো লাগছে, খেতে তার থেকেও ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল।
এখন কিন্তু ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় চারটে পনেরো, আর আমাদের চারজনের কারোরই পেটে খিদে নেই। তাও যেহেতু আমরা এত কষ্ট করে এতক্ষণ ধরে রান্নাবান্না করলাম, তাই খাওয়া দাওয়া তো একটু একটু করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তার আগে পুরো দু হাজার পঁচিশ নিয়ে আমরা একটু কথা বলি।
এখানে আমাদের রান্নাবান্না হয়ে গেছে, তার মধ্যে আমরা একটু উনো খেলেছিলাম, একটুখানি কমলা লেবু খেয়েছিলাম, আর এখন কিন্তু আমি খাবার দাবার সবাইকে সার্ভ করে দিচ্ছি। পিকনিকটা কিন্তু বেশ ভালোভাবে হয়েছিল আমাদের, হৈ হৈ করে।
দু হাজার পঁচিশ অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু দিয়েছে আমাকে। আমাকে এটা শিখিয়েছে যে আমি চাইলে অনেক কিছু করতে পারি। না চাওয়ার মধ্যে থেকেও অনেক কিছু আমি পেয়েছি। দু হাজার পঁচিশ যতটা ভালো কাটলো, চাই দু হাজার ছাব্বিশও যেন এর থেকেও ভালো কাটুক। সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মজা করুক। আমরা কিন্তু সবাই একসাথে এক থালার মধ্যে সবটা নিয়ে বসে পড়েছি। প্রথমে সবাইকে রাইস দিয়েছি, তারপর তরকারি, তারপর বেগুনি আর চাটনি পাঁপড়টা পরে। তোমরা কারা কারা পিকনিক করলে, কোথায় পিকনিক করলে, কতটা মজা করলে অবশ্যই জানিও। চার থেকে পাঁচ দিনের গল্প একসাথে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের পুরো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু ক্ষমা করে দিও। নতুন বছর আমার এই চ্যানেলে প্রত্যেক দিন এগারোটার মধ্যেই ভিডিও আসবে।
সকাল।
তো চলো আজকের মতন আসি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো। Happy new year. Thanks for watching.